আজকে তোমাদের যেখানটায় নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে হুগলিতে একটা একদম নতুন বেড়াতে যাওয়ার ঠিকানা, যেটা তোমরা শীতকালে আরামসে চলে আসতে পারো, কারণ সামনেই ডিসেম্বর মাস। এই সময়ে প্রত্যেকেই আমরা কাছে পিঠে বেড়াতে যাওয়ার জন্য ভাবি একদিনের জন্য। তো সেরকমই একটা লোকেশন নিয়ে যাচ্ছি তোমাদেরকে। এই লোকেশন থেকে যেখানে তোমাদের নতুন স্পটটায় নিয়ে যাচ্ছি সেখান থেকে তোমাদের দু থেকে আড়াই কিলোমিটারের মধ্যে পড়বে লাহিড়ী বাবা আশ্রম। তোমরা ওখান থেকে তিন সাড়ে তিন চার কিলোমিটারের মধ্যে পড়বে ব্যান্ডেল চার্চ। তাই যারা হুগলির দিকে বেড়াতে আসছো বা এই ব্যান্ডেল চার্চ এরিয়াতে বেড়াতে আসছো শীতে, সামনে ডিসেম্বর মাস, পঁচিশে ডিসেম্বর, এই সময় যারা আসছো তারা কিন্তু এই রুটটা কমপ্লিট করতে পারো এবং নতুন এই স্পটটা তোমরা কিন্তু সেখানে পেয়ে যাবে। কি স্পট কোথায় রয়েছে সেটা চলো তোমাদেরকে বলছি, ভিডিওতে তোমাদের দেখাবো। আশা করি ভালো লাগবে। সেখানে যেরকম থাকার ব্যবস্থা রয়েছে সেরকম সেখানে ভোগের ব্যবস্থা রয়েছে দুপুরবেলা। কীরকমভাবে কি করতে হবে, কোথায় সেই জায়গা, কি সেই জায়গা, সমস্ত তোমাদের ভিডিওতে শেয়ার করব। চলো আমার সঙ্গে দেখতে থাকো। পিছন দিকের যে রাস্তাটা সেটা গেছে হচ্ছে এই দিকে, সেটা হচ্ছে চুচড়ো স্টেশনের দিকে। আর এই যে প্রপার যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে সুগন্ধা মোড়, যেটা সোজা ওপাশের দিকে যেটা চলে গেছে সেটা তোমার ওই অন্য আরও যে দুর্গাপুর এক্সপ্রেসওয়ের দিকে ওদিক দিয়ে বেরিয়ে যাওয়া যায়। আর এই পাশের যে রাস্তাটা চলে গেছে, এই দিকের রাস্তাটা চলে গেছে কলকাতার দিকে, আর এই পাশের রাস্তাটা যেদিকে গেছে সেটা হচ্ছে তোমার মগরার দিকে। তো এই হচ্ছে লোকেশান। আর এখান থেকে আমরা যাব আজকে হুগলির একদম নতুন একটা ব্র্যান্ড নিউ স্পট, যে স্পটটা তোমরা শীতকালের সময় অনায়াসে ঘুরতে আসতে পারো। তো এই মোড় থেকে আমরা যাচ্ছি কলকাতার দিকে, আর লোকেশন যেটা সেটা হচ্ছে কামদেবপুর। তো আমরা কিছুটা এগিয়ে বাঁ দিকে নেমে যাব, সেটা হচ্ছে কামদেবপুরের দিক। এই হচ্ছে কামদেবপুরের মোড়, সামনে শ্রী রামকৃষ্ণ সারদা মন্দির। এটাই হচ্ছে আজকে আমাদের ডেস্টিনেশন, একদম নতুন স্পট। তোমরা যারা এইদিকে কলকাতার দিক, কলকাতার দিক থেকে আসছো, এই দিকটা হচ্ছে মগরার দিক, পেছন দিকটা। কলকাতার দিক থেকে আসছো যারা, তারা ডান দিকে নামবে, আর যারা মগরার দিক থেকে আসছো বা চুচড়ো স্টেশন হয়ে আসছো তারা বাঁ দিকে নামবে। এই লোকেশনটা দেখো, শ্রী রামকৃষ্ণ সারদা মন্দির। তো চলো এই রাস্তা ধরে নামলাম। প্রচুর দেখো এখানে পার্কিং এর জায়গা, মানে যারা চার চাকা নিয়ে আসবে তারা এইসব জায়গায় পার্কিং করতে পারো। রাস্তাটা সামনে থেকে একটু ভাঙাচোরা আছে, একটুখানি দেখে ঢুকতে হবে। তো এই আমরা প্রবেশ করছি এই রাস্তাটা ধরে। দেখো এখানেও লেখা রয়েছে রামকৃষ্ণ সারদা মন্দির। দেখো দেওয়ালে সারদা মা রামকৃষ্ণের বাণী লেখা রয়েছে। আর কনস্ট্রাকশনে দেখো ওখানে কাজ চলছে, এখানে হচ্ছে মায়ের বাগান, বাগান আর এই হচ্ছে সামনে শ্রীরামকৃষ্ণ সারদা মন্দির, কামদেবপুর সুগন্ধা, থানা পোলবা। দেখো মন্দির সকাল সাড়ে সাতটায় খুলছে, দুপুর বারোটা পর্যন্ত খোলা। আমরা এখন এসছি, আর আধ ঘন্টা মতন খোলা আছে। আর মন্দিরে বিকেলবেলা খুলে চারটে থেকে সাড়ে সাতটা পর্যন্ত। দেখো খুব বেশি দূরে নয়, ওই যে যেখান দিয়ে গাড়িগুলো যাচ্ছে সেটা হচ্ছে কিন্তু দিল্লি রোড। আর দিল্লি রোড ধরে জাস্ট আমরা একটুখানি নেমেছি, আর একটুখানি নেমেই হচ্ছে এই সামনে সারদা শ্রীরামকৃষ্ণ সারদা মন্দির, কামদেবপুরে নতুন স্পট, একদম নতুন স্পট। এটা বেড়াতে যাওয়ার প্রচুর গাড়ি এখানে, মানে প্রচুর মানুষজন আসছে কিন্তু এখানে। তো আমরা প্রবেশ করি ভেতরে, যে ভেতরে প্রবেশ করে তোমাদের ভেতরে যে কিরম ভাবে কি মন্দির আছে, কখন কি সময়সূচি আছে, ভোগ কখন পাবে, সেগুলো তোমাদেরকে দেখাবো। এই গেট, এই গেট দিয়ে আমরা প্রবেশ করেছি। এই জায়গাটা দেখো তোমরা, সামনেটা খুব সুন্দর কিন্তু, দুদিক দিয়ে সুন্দর বাগান। বাগান শীতকাল আসছে এখন, বাগানের পরিচর্যার কাজও চলছে। এই জায়গাগুলো ফাঁকা রয়েছে, এগুলোতে বাগান হবে। এ পাশেও তোমাদের বাগান হবে। সুন্দর বেশ পরিবেশটা কিন্তু দারুণ, মানে গ্রাম্য একটু পরিবেশ, একটু দিল্লি রোড থেকে মানে জাস্ট একটু নেমে এসে এই জায়গাটা। যারা এখানে বলে রাখি, যারা গাড়ি নিয়ে আসবে না তাদের পার্কিং কিন্তু এইসব জায়গাগুলো, এই যে মায়ের বাগান, এই পাশটায় মায়ের বাগানের জায়গায় কনস্ট্রাকশনের কাজ হচ্ছে না, ফুল গাছ হয়, তোমরা এই জায়গাগুলো পাবে হচ্ছে গাড়ি নিয়ে আসবার জন্য। আর যারা চার চাকা নিয়ে আসবে তাদের ঠিক ওই যেখানটা দিয়ে ঢুকলাম ওই পাশটায় নেবেই, ওখানে তোমরা কিন্তু গাড়ি বা চার চাকা তোমরা রাখতে পারবে। আর যারা ব্যান্ডেল স্টেশন কিংবা তোমরা চুচড়োর দিক থেকে স্টেশনে নেমে তোমরা যারা অটো করে আসবে তারা তো আসতেই পারবে। চলো জায়গাটাকে এক্সপ্লোর করি। দেখো কি সুন্দর জায়গা, গাছপালায় ঘেরা, একদম নতুন স্পট, একদম নতুন একটা বেড়াতে যাওয়ার জায়গা, খুব সুন্দর বেড়াতে যাওয়ার জায়গা। তোমরা এসে বেশ খানিক সময়, আর রামকৃষ্ণ মিশনের সঙ্গে মানে ramkrishna mission এই আশ্রম, এই টাইপের যে যে জায়গাগুলো আছে, তো তোমরা সবাই জানো এখানে একটা কিন্তু আলাদা শান্তি এবং আলাদা একটা কিন্তু অনুভূতি তোমরা এখানে পাবে। আর এই জায়গাগুলোতে ঘুরতে এলে অদ্ভুত একটা শান্তি কিন্তু পাওয়া যায়। আর এই জায়গাটা থেকে তোমরা যখন ঢুকবে, প্রবেশ করবে, সামনে যে এই জায়গাটা দেখছো এটা হচ্ছে অফিস। তো তোমরা যারা আসবে তারা কিন্তু এই অফিসে এসে আগে তোমরা এখানে কথাবার্তাগুলো বলে নেবে, বলে নিয়ে তোমরা এর কারণ এইখানে এই কারণেই কথাবার্তা বলতে হবে, যারা এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও তারা কিন্তু সাড়ে বারোটার মধ্যে তোমাদেরকে এখানে আসতে হবে, কারণ সাড়ে বারোটা থেকে কিন্তু ভোগ প্রসাদ এখানে দেওয়া হয়। তো সাড়ে বারোটার মধ্যে আসতে হবে, এসে তোমাদের ভোগ প্রসাদ কিন্তু এখানে নিতে হবে। তো তার জন্য তোমাদেরকে এখান থেকে টোকেন কালেকশন করতে হবে এবং নামটা নথিভুক্ত করতে হবে প্রথমেই এসে অফিসে তোমাদের ভেতরে এন্ট্রি পাস হিসেবে, কারণ তোমরা যারা আসবে তাদের নাম কিন্তু এইখানটায় পার্টিকুলার এই যে জায়গাটা, এখানে দেখো জুতো খুলে তোমরা এখানে প্রবেশ করবে। এই যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু বেশ কিছু প্রোডাক্টও রয়েছে যেগুলো তোমরা এখান থেকে নিতে পারো। ramkrishna mission শিল্প মঙ্গলের সামগ্রী, এগুলো সবই রামকৃষ্ণ মিশনের থেকে যে তৈরি করা নিজস্ব সামগ্রী। এখানে কিছু বইপত্র রয়েছে, এখানেও তোমরা দেখতে পারবে, এখানে কিন্তু বেশ কিছু বইপত্র রয়েছে। আর এই জায়গাটা হচ্ছে অফিস। এই অফিসে প্রবেশ করে তোমরা এখান থেকে দেখো, এখানে কিন্তু প্রচুর ছবি রয়েছে যেগুলো রামকৃষ্ণ মঠ মিশনের মায়ের রয়েছে, ঠাকুরের রয়েছে। তো এইগুলো তোমরা চাইলে এখান থেকে কালেক্ট করতে পারো। আর এখানে এসে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে নামটা এন্ট্রি করতে হবে, আর নামটা এন্ট্রি করে তোমাদেরকে প্রবেশ করতে হবে। চলো অফিসে একবার প্রবেশ করি, দিয়ে আমরা এখানকার নিয়ম কানুনটা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। তো এই তোমরা অফিসে এলে, অফিসে এসে এখানে রেজিস্টার খাতা রয়েছে, রেজিস্টার খাতাতে তোমাদের নামটা এন্ট্রি করতে হবে। আমরা একটুখানি ওনার কাছ থেকে একটু জেনে নেবো এখানকার কি কি নিয়ম কানুন রয়েছে, কারণ এই জায়গায় আসলে একটু নিয়ম কানুন কিন্তু তোমাদের অবশ্যই মেনটেন করতে হবে। তো দাদা যদি আপনার নামটা একটু বলেন।
আমার নাম পি কে সিনহা, প্রদ্যুৎ সিনহা।
প্রদ্যুৎ সিনহা। তো এখানে যারা আসবে তারা এসে অফিসে এসে এখান থেকে আপনাদের কাছ থেকে তো ভোগ প্রসাদের জন্য কুপন যেরকম
এখানে যেটা জেনারেলি হয় সেটা ভক্তরা যারা ফোন নম্বর জানেন, অন্যের মুখ থেকে শুনেছেন, তারা ফোন করেন।
হুম হুম
ফোন করে তারা তাদের নামটা লেখান, কোন অঞ্চল থেকে তারা বলছেন এবং কতজন তারা আসবেন, তারা নামটা লিখিয়ে দেন।
হুম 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 হুম
আমাদের ডায়েরিতে আমরা নোট করে নিই। নোট করে নিয়ে কি হয়, ডে টু ডে একটা কাউন্ট হয়।
হুম
আর বাইরেও যে কোনো ভক্তরা যদি চলে আসেন, এখান থেকে কেউ প্রসাদ না নিয়ে যায় না।
হুম
মানে ধরুন কারোর নাম লেখানো নেই, হয়তো তারা অফিসে এলেন, প্রসাদ নিতে ইচ্ছুক, সেক্ষেত্রে আমরা প্রত্যেকেই যাতে তারা প্রসাদ পান সেই ব্যাপারটা আমরা সবসময় নজরে রাখি।
হুম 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 এই অফিস, এই অফিস থেকে আমরা এখন এগোচ্ছি এই সোজা রাস্তা ধরে। আর ওই দেখো কি সুন্দর উজ্জ্বল ঝকঝকে একটা মন্দির, মানে অসাধারণ সুন্দর কিন্তু, মানে এই গ্রাম্য পরিবেশে না এই বাগান, সুন্দর বাগান, আর তার মাঝখানে এই সুন্দর দেখো একটা উজ্জ্বল হলুদ রং, কি সুন্দর মন্দিরটা। আর এই দেখো এই দিকের জায়গাটা হচ্ছে ডাইনিং এর জায়গা। একটু পরে আমরা প্রবেশ করবো এই ডাইনিং এর জায়গায়, যেখানে কিন্তু ভোগ প্রসাদ এখানে দেওয়া হয়। আর ভেতরে খুব বেশি ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তবুও আমি চেষ্টা করবো তোমাদেরকে প্রসাদ গ্রহণের যে জায়গাটা আছে সেই জায়গাটা দেখিয়ে দেওয়ার। আর এই দুপাশে বাগান, আর এই দেখো এখানে সুন্দর রাস্তা, এখানে তোমরা জুতো রাখতে পারবে। মন্দিরে যারা প্রবেশ করতে চাও তারা এখানটায় জুতো রেখে তোমরা কিন্তু মন্দিরে প্রবেশ করতে পারবে। আর সামনের দিকে দেখো সুন্দর চাতালের মতন অংশ। তো চলো এখানে আগে আমরা জুতোটা রেখে দিই, তাহলে নিশ্চিন্তে একটু ঘোরা যাবে, কারণ জুতো পরে সব জায়গায় প্রবেশ করা যায় না। তো জুতোটা আমি এখানে রেখে দিলাম, আর আমরা প্রবেশ করব এই মন্দিরের মধ্যে। দেখো এখান দিয়ে প্রবেশ করা যায়, আমি একটু ওই পাশ দিয়ে প্রবেশ করবো। ওখানে একটা তোরণ মতন করা রয়েছে সুন্দর, ওইখানে দুপাশে বাগান, বেশ দেখতে কিন্তু ভালো লাগছে। তো তোমরা কমেন্ট করো কিন্তু এই নতুন জায়গাটা কেমন লাগছে। রামকৃষ্ণ মিশনের এই হুগলিতে নতুন যে স্পটটা হয়েছে, তোমরা যেখানে শীতকালে কিন্তু আসতে পারো সারাটা দিন। কিন্তু আমি বলছি তোমাদের মোটামুটি যদি তোমরা হাফ বেলার প্রোগ্রাম নিয়ে আসো, সকাল সকাল যদি চলে আসো, সাড়ে বারোটা একটার সময় মন্দির বন্ধ হয়ে যায় ভোগ প্রসাদের পরে, আর তোমরা খুব সুন্দরভাবে কিন্তু কাটাতে পারবে। তো চলো এই রাস্তা ধরে আমরা এখন প্রবেশ করছি মন্দিরের প্রাঙ্গণে। খুব সুন্দর দেখো দুদিকে বাগান, আর এই সামনে হচ্ছে মন্দির।
খুব সুন্দর জায়গা। আর যারা বয়স্ক মানুষ আছে তাদেরকে ভালো লাগবে, বাচ্চারা এলেও কিন্তু ভালো লাগবে, কারণ অনেকটা স্পেস, বেশ ঘুরতে পারবে। দেখো খুব সুন্দর, চারিধারে সুন্দর বয়স্ক মানুষরা রয়েছে যারা এখানে কিন্তু বসে রয়েছে। আর পাঁচ মিনিট বাকি রয়েছে, তোমাদের মন্দিরের সামনে নিয়ে যাই, মন্দিরের ভেতরটা তোমাদেরকে প্রবেশ করে একবার দেখাই। দেখো এই হচ্ছে মন্দির, বারোটা বাজে, মন্দির বন্ধ হওয়ার সময় রয়েছে। বেশ নিরিবিলিতে খুব সুন্দর কিন্তু, মানে যারা এখানে আসছো তারা তাদের কিন্তু ভালো লাগবে জায়গাটা, খুব সুন্দর জায়গা। সামনে একটা সুবিস্তৃত দেখো সুন্দর একটা চাতাল মতন জায়গা রয়েছে, যেখানে আহ তোমরা জমায়েত হতে পারো। যখন অনেক মানুষের ভিড় হয় পুজোর জন্য, তখন এখান থেকেও কিন্তু মানুষ সন্ধ্যা আরতি বা বাইরের অংশে কিন্তু দেখতে পারে, মানে পুজো যাতে দেখতে পারে এখানে জমায়েত কিন্তু হয়। দেখো বারোটা বেজে গেছে, এখন ঘড়ির কাঁটায় কিন্তু ডট বারোটা, আর মন্দির কিন্তু বন্ধ হচ্ছে। যারা ভেতরে পুজো পাঠ করছিলেন বা সাধারণ যারা এসেছিলেন দর্শনের জন্য তারা বেরিয়ে আসছে। এখানে গেলে কিন্তু নিয়ম কানুনটা কিন্তু খুব মেনটেন করা হয়, যেরকম রামকৃষ্ণ মিশনে মেনটেন হয়। দেখো মন্দিরের দরজা কিন্তু বন্ধ হচ্ছে। তো যারা তোমরা আসবে তারা কিন্তু এখানে বারোটার মধ্যে তোমরা প্রবেশ করো অবশ্যই, নাহলে কিন্তু মন্দিরের দরজা বন্ধ হয়ে যাবে। চেষ্টা করো যত সকালবেলা পারবে তত সকালবেলা কিন্তু এখানে তোমরা প্রবেশ করবার, তাহলে বেশ ভালোভাবে ঘুরে সময় কাটাতে পারবে। আর সঙ্গে তোমরা এখান থেকে ভোগের কুপন কালেক্ট করতে পারবে। একটু পর এবার তোমাদেরকে দেখাবো যে ভোগের অন্ন ভোগের জন্য কিন্তু এখানে সাড়ে বারোটার সময় অন্নভোগ দেওয়া শুরু হয়। আর এই হল, এই হলে কিন্তু অন্ন ভোগ দেওয়ার ব্যবস্থা আছে, তো সেটা তোমাদেরকে আমি ঘুরে দেখাবো। যারা বাইরে থেকে আসবে তাদের কিন্তু খুব একটা বেশি অসুবিধে কিছু হবে না, কারণ এখানে কিন্তু মহিলা এবং পুরুষ দুজনের জন্যই কিন্তু বাথরুমের এখানে সুবন্দোবস্ত আছে, কোনো রকম সমস্যা কিন্তু হবে না। দেখো এখানে রয়েছে বাথরুমের বন্দোবস্ত, তাই যারা আসছো এখানে ফ্রেশ হতে চাইলে তোমরা কিন্তু ফ্রেশ হতে অবশ্যই পারবে। দোলনা বেশ বাচ্চাদের একটু ছোটোখাটো করে সময় কিন্তু কেটে যাবে, আর যত দিন যাবে তত কিন্তু বেশ এই জায়গাটা আরো জমজমাট হবে। দেখো এই জায়গাটা হচ্ছে কিচেন, ভেতরে প্রবেশ করার অনুমতি নেই, প্রবেশ করাটা ঠিকও না। ভেতরে যে কিচেন, এখানে রান্না বান্নার ব্যবস্থা আছে। আর এটা হচ্ছে মঙ্কদের থাকবার যে জায়গা, সেই জায়গা, তারা এসে এখানে থাকতে পারে। আর এই জায়গাটা ঠিক এই অফিস, এই অফিসের পাশে এইখানে আরো একটা ঘর রয়েছে পেছন দিকটায়, এটা হচ্ছে সভাকক্ষ, ধর্মীয় অনুষ্ঠানের জন্য মোস্ট প্রবাবলি। তো চলো ভেতরে প্রবেশ করে তোমাদের এই জায়গাটা দেখিয়ে দিই।
আমাদের মানে যারা স্টাফ, আমরা যারা স্টাফ সেবাই,
স্টাফ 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 সেবাইত। তো সেবাইতদের জন্য এই যে এরকম একটা সুন্দর কিন্তু ঘর এখানে করা রয়েছে। আর সেম যারা বাইরে থেকে আসবে তাদের জন্য এইরকম টাইপেরই আরো একটা রুম ঠিক এর পাশেরটা না,
কিন্তু বেডগুলো দেখিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, যে এইরকম টাইপেরই বেড। দেখো তোমরা এই যে বেডগুলো এখানে এখন সেবাইতদের বেড রয়েছে।
আটটা বেড
এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, মানে ছটা কিন্তু থাকতে পারবে। আহ ছজন আটজন, আটজনের কিন্তু অ্যাকোমোডেশন এখানে যারা তোমরা আসছো তারা কিন্তু আটজনের অ্যাকোমোডেশন পাবে। খুব বেসিক জায়গা, থাকবার জন্য কিন্তু খুব সুন্দর জায়গা। আর তোমাদের তো ওপাশে দেখিয়েছি যেখানে তোমাদের কিন্তু ওখানে তোমরা যে বাথরুমগুলো আছে সেগুলো তোমরা ইউজ করতে পারবে। তো সেম টাইপের সেম অ্যাকোমোডেশন এই যে এই দিকটাতে রয়েছে, এই দিকটাতে কিন্তু তোমাদের ওই গেস্ট হিসেবে যারা আসবে তারা কিন্তু এখানে থাকতে পারবে।
এই যে বর্ডারটা দেখা যাচ্ছে, এই বর্ডারটা থেকে এই মেন দরজা পর্যন্ত এটা হচ্ছে ওয়েস্ট।
হ্যাঁ, একদম এই দরজা পর্যন্ত। আচ্ছা, গেস্টদের জন্য, যারা গেস্ট আসছে তাদের জন্য। তো দেখো এখানে,
বাথরুম টাথরুম সবই আছে।
হ্যাঁ বাহ সুন্দর জায়গা, দেখো খুব সুন্দর জায়গা।
দুটো টয়লেট আছে।
দেখো দুটো টয়লেট, তোমার মানে দুটোই মানে কোমোড সিস্টেম আছে ইন্ডিয়ান টাইপের। আর এই হচ্ছে আর এই হচ্ছে গেস্টদের জন্য থাকবার জায়গা, ঠিক আছে।
আপনি থাকুন, আপনি
গেস্ট অলরেডি অলরেডি কিন্তু গেস্টরা রয়েছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা চট করে একটু দেখিয়ে দিই, দেখো কি সুন্দর জায়গা কিন্তু, অ্যাটমসফিয়ারটা যেরকম ভালো, থাকার জায়গা হিসেবে খুব সুন্দর। দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এখানে ছটা বেড রয়েছে, টেবিল রয়েছে। তোমাদের খুব বেসিক অ্যাকোমোডেশন, আশ্রমের যে ব্যবস্থার মধ্যে যে সেরকম ভাবে থাকা যায়, খুব সুন্দর অ্যাকোমোডেশন, মানে একদম সুন্দরভাবে তোমরা নির্ঝঞ্ঝাট নিরিবিলিতে সময় কাটাতে পারবে। আর জলের ব্যবস্থা পর্যাপ্ত, দেখো জলের ব্যবস্থা রয়েছে। আর এখানে তোমাদের দেখো বাথরুমের ব্যবস্থা কিন্তু খুব সুন্দর। এখানে একটা ছোট বেসিন মতন রয়েছে, হাত ধুতে পারো। দেখো এখানে কিন্তু বাথরুমের অ্যারেঞ্জমেন্ট রয়েছে, আর দুটো বাথরুম, আর তোমার দেখো শাওয়ার টাওয়ার রয়েছে। কোনো রকম কোনো কিন্তু দুটো বাথরুম রয়েছে, কোনো রকম কিন্তু কোনো সমস্যা তোমাদের এখানে এসে থাকতে হবে না। তো দেখো এই মানুষটিকে পেয়ে গেছি, উনি এখানে কিন্তু এই যে রান্না বান্না সঙ্গে, হ্যাঁ লালমোহন লালু লালমোহন কোলে, তো ওনাকে পেয়ে গেছি
লালু কোলে, লালু কোলে
উল্টো দিকে এসো।
রান্না বান্নার সঙ্গে দেখাশোনার সঙ্গে যুক্ত।
দেখাশোনা করে, দেখাশোনা।
আর আপনার আপনার
আমি মন্দিরের সেবাই,
মন্দিরের সেবাই। তো দুটো মানুষকে পেয়ে গেছি, তো ওনাদের কাছ থেকে কিছু আমরা শুনে নেবো এই আশ্রম, এই মন্দির এবং এই পুরো ব্যবস্থাটা সম্পর্কে। প্রথমে ওনার কাছ থেকে একটু জেনে নিই যে এখানে আপনি কিরকম ভাবে মানে মানে আগে এর আগে কোথায় ছিলেন কিংবা এখানে কিরকম ভাবে এসেছিলেন।
আমি আমি এখানে যুক্ত হয়েছি এইভাবেই। আমি নিজে কোতুলপুরে বা আদার্স মানে আমাদের রামকৃষ্ণ মিশনের যেসব ব্রাঞ্চগুলো রয়েছে সে ব্রাঞ্চগুলোতে মেডিসিন বিক্রি করে নিয়ে আমি দিতে যেতাম।
আচ্ছা আচ্ছা
তা সেই রকমই একটা ব্রাঞ্চে, মানে আমাদের কোতুলপুর ব্রাঞ্চে আমাদের যিনি এখানকার প্রতিষ্ঠাতা উনি কম্বল দান করতে গিয়েছিলেন, আমি ওষুধ নিয়ে গিয়েছিলাম।
আচ্ছা,
ওনার সঙ্গে আমার ওখানে মিট হয় এবং ওনার আমাকে লাইক করেন, আমাকে লাইক করেন উনি ওখানে, এবং আমাকে বলেন যে আমার একটা এরকম ইয়ে আছে, কারখানা আছে, সুপারি মানে ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্টের জায়গা আছে, আপনি আসুন।
সেটাকে আশ্রমে।
আমি তখন থেকে এখানে যুক্ত হয়েছি এবং এইখানে আমি আসার পর নাম গান আমাকে একা নিয়ে শুরু হলো।
হুম
আমি আবার এতক্ষণ যার ইন্টারভিউ দিচ্ছিলেন প্রদ্যুৎ সিনহা, ওনাকে আমি আনি এখানে।
হুম আচ্ছা
উনি এখানে আসেন, উনি এখানে আমাদের রামকৃষ্ণ কথামৃত পাঠ শুরু করে, এখনো উনি করে যাচ্ছেন কন্টিনিউ।
হুম
রোজ রাত্রিবেলা আমাদের এখানে কথামৃত পাঠ হয়। এখন আমাদের প্রত্যেক সপ্তাহে এক এক দিনে এক এক রকম মানে পাঠের ব্যবস্থা করা হয়েছে এবং সেটা কি প্রদ্যুৎ সিনহাই করছেন, উনি করছেন, উনি খুব সুন্দর পাঠ করেন এবং ওনার এই পাঠের জন্য আমাদের রাত্রিরে যারা ভক্ত ভক্ত আছে তারা কিন্তু ভীষণ
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
একদম রোজ সন্ধ্যাবেলা এসে আরতি
ইন্টারেস্টেড, ভীষণ ইন্টারেস্টেড। এবং আমরা সেই জন্যেই আমরা এই এরিয়া থেকে প্রায় সন্ধ্যেবেলার দিকে পঞ্চাশ থেকে ষাট জন ভক্তকে মানে অ্যাটেন্ড করতে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আদার্স বাইরে থেকেও আসছেন, তাদেরকে নিয়ে প্রায় সত্তর পঁচাত্তর এরকম আমাদের ভক্ত হয়ে যাচ্ছে এবং আমরা খুব আনন্দ পাচ্ছি, আমরা খুবই আনন্দ পাচ্ছি এবং আমরা চেষ্টা করছি যতটা পারি আমরা আমাদের ভেতর থেকে ভালোবাসা তাদের উপর আমরা বর্ষিত করি এবং তারা ভালো থাকুক এইটা কামনা করে আমার বক্তব্য শেষ।
হয়েছে। আচ্ছা, এবার ওনার কাছ থেকে জানবো যে ওনার নামটা একটু, আপনার নাম।
আমি আর কি বলবো, আমার নাম হচ্ছে লালমোহন কুমার, আমার বাড়ি হচ্ছে রিষড়া।
হ্যাঁ, উনি রয়েছেন রিষড়া। আপনি এখানেই এখন থাকেন?
আমি বাড়ি হচ্ছে এই যে এই যে দাদার মন্দির, দাদার যে মন্দির, এই দাদা আমায় খুব ভালোবাসে, বাবা ছাড়া আমার সঙ্গে কথা বলে না।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
নিয়ে এসে আমাকে এখানে বলে তুমি থাকো, তুমি দেখাশোনা করো, রান্না বাড়ি এইসব দেখাশোনা করি, মেয়েরা রান্না করে, ওদের কি লাগবে না লাগবে সব কিছু এনে দিই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর
তারপরে যে সমস্ত ভক্ত গেস্ট হাউসে রইলো তাদের চা চা ফা দিয়ে দিলাম।
হ্যাঁ তাহলে আচ্ছা আচ্ছা, বাহ, সব ধরনের ব্যবস্থাই আছে।
আচ্ছা, তারপরে এখানে পরিবেশনের জিনিসপত্র যা কিছু সব এনে দিলাম।
আচ্ছা, এখানে মোটামুটি এখন চল্লিশ জন ভক্ত ডেলি এখানে প্রসাদ গ্রহণ করতে
চল্লিশ জন ভক্ত ভক্ত ডেলি না, চল্লিশ জন ভক্ত এখানে বসতে পারে।
বসতে পারবে। আচ্ছা
যেমন কাল একশো জন ভক্ত প্রসাদ পেয়ে কালকে প্রায় একশো জন ভক্ত প্রসাদ পেয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে চল্লিশ জনের মতো বসবার মতো
এইবার করে আমি ওখানে তো বটে,
হ্যাঁ, আবার
ক্যাপাসিটি রয়েছে।
আমাদের এখানে মোটামুটি
পরের বছর বসবে, তারপরের
তারপরে বছর
আমরা
বছর বসবে।
তারপরে বছর।
ওয়েট করি একটা দেড়টা পর্যন্ত।
বাহ, মানে এমনি মোটামুটি এখন কতজন ভক্তের সমাগম হচ্ছে, মানে অন্ন প্রসাদ গ্রহণ করবার জন্য মোটামুটি
যদি কেউ চলে আসেন ওখানে যদি না পান
মোটামুটি তিরিশ চল্লিশ তো আছে।
আছে,
পাবেন তো বটে,
হ্যাঁ, এবার
তার বেশি থেকেই
কিন্তু নিশ্চয়ই
রবিবার শনিবার
রয়ে যাচ্ছে।
ওনাকে চেনেন, সতীশ সিনহা,
হুম হুম, বেশি হয়।
একটু বেশি হয়। এই যেমন মায়ের
যিনি বসে আছেন।
তিথি আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জন্মতিথি আছে বা কোনো উৎসব আছে, এতে প্রচুর এ হবে।
আমি কার্ড নিয়ে নিয়েছি,
প্রচুর মানুষের সমাগম হচ্ছে।
তারপরে আমাদের এখানে তোমার ওই ইয়ে নেবে, ওই যারা দীক্ষা নেবে
আমার বাড়িতে যেখানে ওই যে ঠাকুর নাম বললো ওর পাশেই।
হ্যাঁ হ্যাঁ,
সেই সমস্ত প্রোগ্রাম চলছে।
হ্যাঁ
চলছে,
প্রায় আড়াইশো তিনশো লোকের নামও পড়ে গেছে অলরেডি।
এইটা যত বছর তো এখানে আসলে এই প্রথম এলাম।
পড়ে গেছে, দীক্ষা নেওয়ার জন্য।
তারপরে দাদারা যাদের ওয়ার্কশপ আছে
বিভিন্ন নাম
হ্যাঁ,
তাদের ওয়ার্কশপ
দূরে দূরে
জয়রামবাটিকে বেশি
জয়ের সঙ্গে ম্যাচ করে দিচ্ছে, দেওয়ার পর
আচ্ছা,
ভালো লাগে, জয়রামবাটি তাই
তারা যাবতীয় অনুষ্ঠান যা হবে এইখান থেকে ওরা
হুম,
পুকুরের থেকেও জয়রামবাটি বেশি টানে,
ওয়ার্কশপের মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
মঙ্গল
বেশি টানে।
অনেক তথ্য কিন্তু আমরা এখানে, মানে জায়গাটা কিন্তু আস্তে আস্তে আরো অনেক বাড়বে, মানুষের সমাগম কিন্তু বাড়ছে।
দুর্গাপূজার ভেতরে জায়গা না পেলে বাইরে আছে
কয়েক খুব বেশি মাস যে হয়েছে সেরকম কিন্তু নয়, চার মাস মাত্র হয়েছে, কিন্তু মানুষের সমাগম কিন্তু বাড়ছে এই জায়গাটায়।
চার মাস চার মাসও হয়নি এটা, এটা এক বছরে এই মন্দিরটা করা হয়,
কি আছে ওইখানে তো জায়গা পাবো না, এখানেই চলে আসবো, এখানে তো হয়।
এক বছরের মতো মন্দিরটা করে
এক বছরে করা হয়েছে।
হয়ে গেছে,
মানে এই রাতে চালু করেছি, পরের রাতে আমরা উদ্বোধন করেছি।
উদ্বোধন হয়ে গেছে।
এখানে থাকার যে ওইটা
বাহ, খুব সুন্দর কিন্তু। সবাই কিন্তু যারা আসছে বাইরে, সবাই কিন্তু এই
ওই যে
প্রসাদ খেয়ে, শুধু
এলাকাটা এসে
দরজাটা খোলা,
প্রসাদ খেয়ে সবাই
তৃপ্ত,
আচ্ছা ওইটা দিয়ে
শিক্ষিত।
সবাই সুখ্যাতি করছে। তো তোমরা
আমাদের অনেক রকম ভাবে
ছজনের
অবশ্যই কিন্তু এখানে আসতে পারো,
প্রসাদ হয়।
থাকবার ব্যবস্থা আছে, একটা ফ্যামিলি।
কিন্তু তোমরা এসো এখানে। দেখো সাড়ে বারোটা ঘড়ির কাঁটায় বাজছে, একটু পরে কিন্তু এখানে প্রসাদ গ্রহণ শুরু হয়ে যাবে।
ওই একটাই রুম,
আর প্রসাদ এখানে কিন্তু দেওয়া হবে এই হল ঘরে, এইখানে এই হল ঘর, এই হল ঘরে কিন্তু তোমরা এখানে বসে প্রসাদ গ্রহণ করতে পারবে।
এই রুমটা
লাইট জ্বালবে?
দেখো এটা হচ্ছে প্রসাদের কুপন, এই প্রসাদের কুপন কিন্তু তোমরা কালেক্ট করবে। দেখো তোমাদের ফোন নাম্বারটা একদম কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো ফোন নাম্বার, এই ফোন নাম্বার আমার ডেসক্রিপশন এবং ভিডিওতে তোমরা পেয়ে যাবে। WhatsApp number, call number, call number nine four three double two six five three seven two, WhatsApp number nine eight three triple zero five three three five. তো এই নাম্বার, এই নাম্বারে তোমরা কিন্তু এখানে ফোন করে হোয়াটসঅ্যাপ করে তোমরা যারা যদি অনেকজন আসো, একজন দুজন এলে হয়তোবা ওনাদের যে ব্যবস্থাপনা রয়েছে ভোগ প্রসাদ, কারণ এখান থেকে কেউ ভোগ প্রসাদ ছাড়া কিন্তু অন্নগ্রহণ ছাড়া কেউ বেরোয় না, তাদের ব্যবস্থা ঠিক হয়েই যায়। তবুও যারা অনেকজন মিলে আসবে, কারণ উৎসবের সময় এখানে ভিড় হয়, তোমরা একটু আগে থেকে যদি এই নাম্বারগুলোতে তোমরা কল করে ওনাদেরকে বলে দাও, তাহলে সেই বুঝে ওনারা কিন্তু ব্যবস্থা করে রাখবে। আর যারা এখানে থাকতে চাও এসে, তোমরা এখানে গেস্ট হাউস দেখালাম, সেখানেও যদি থাকতে চাও একটু আগে থেকে তোমরা বুক করতে পারো, তোমরা এখানে থাকার ব্যবস্থাও পাবে। খুব সুন্দর কিন্তু জায়গা, পরিবেশটা কিন্তু অত্যন্ত মনোরম। জুতো খুলে তোমরা এই প্রসাদ ঘরে কিন্তু প্রসাদ কক্ষে প্রবেশ করবে। একটু আগে ঘন্টা পড়েছে ওই দিকটাই, ওই অফিস ঘর থেকে ঘন্টা পড়ে গেছে। তো ঘন্টা পড়বার পরে কিন্তু এখানে প্রসাদ দেওয়া শুরু হচ্ছে। সাড়ে বারোটার একটু পরে। এখন তো অল্প সংখ্যক মানুষজন এখানে আসছে, মানে চল্লিশ পঞ্চাশ জন মতন। আর অল্প সংখ্যক মানুষজন এখানে রান্নাবাটির সঙ্গেও যুক্ত, তো কিছুটা সময় একটু এপাশ ওপাশ হচ্ছে। তবে সাড়ে বারোটার মধ্যে থেকে কিন্তু আহ তোমাদের এখানে সাড়ে বারোটা থেকে কিন্তু প্রসাদ গ্রহণ মোটামুটি শুরু হয়ে যায়।
আমরা প্রবেশ করে গেছি প্রসাদ কক্ষে। পরে এখানে প্রসাদ বিতরণ শুরু হবে। আমি প্রসাদের খুব বা ভোগের খুব বিশেষ কিছু অংশ দেখাবো না, তবে উনি ওখানে যে কুপনগুলো আপনারা নেবেন সেগুলো উনি কালেক্ট করছেন।
কুপন কালেক্ট করছে সেটাও তুলে নিস।
আর এরপরে ফল প্রসাদ দিয়ে কিন্তু তারপরে প্রসাদ বিতরণ শুরু হয়।
করে করে।
ঠাকুরের জয়ধ্বনি দেওয়ার পরে তারপরে এখানে একে একে ভাত, শাক ভাজা, চচ্চড়ি, ডাল, ফুলকপির তরকারি, পায়েস, চাটনি, মিষ্টি, এইগুলো তারতম্য হতে পারে দিন ওয়াইজ, তবে সেগুলো বিশেষ আমি ডিটেলস দেখাচ্ছি না। খুবই সুস্বাদু কিন্তু এখানকার খাবার বা ভোগ বলতে পারো তোমরা। আর খুব সুষ্ঠুভাবে এখানে কিন্তু পরিবেশনও করা হয়।
হুম।
ভোগের কুপনের যেরকম দাম ধার্য করা থাকে সেরকম কিছু নেই, তোমাদের মনে যেটা আসে সেটা তোমরা কিন্তু এখানে ডোনেট করতে পারো।
না। অন্নভোগ, হ্যাঁ।
আর থাকবার ব্যবস্থাও সেম, তোমাদের মনে যেটা আসবে সেটা তোমরা এখানে কিন্তু ডোনেট করতে পারো, কিংবা অফিসে তোমরা একবার জেনে নিতে পারো যে এই অ্যাকোমোডেশনের জন্য ওনারা কি ওনারা বা এখানে কি ব্যবস্থাপনা রয়েছে, এখানে কত আপনাদের যদি কিছু ওনারা ফিস ঠিক করে থাকে তাহলে সেটা তোমরা পে করতে পারো।
এটা একটু করে নি।
দেখো, এটা হচ্ছে জি প্লাস ফোরের একটা আবাসিক বা থাকবার, যে এখানে এসে যারা বাইরে থেকে এসে থাকবে তাদের জন্য আশা করি আগামী বছরের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে। টোটাল পাঁচতলা একটা বিল্ডিং, লিফট ফেসিলিটি সব কিছু দিয়ে, এসি নন এসি সব ধরনের রুম এখানে থাকবে। তো যারা এখানে আসবে তারা আগামী দিনে কিন্তু এখানে তোমরা এসে থাকতে পারবে, তবে বুকিং আগে থেকে করে নিয়ে তবে তোমাদের এখানে থাকতে হবে। খুব সুন্দর কিন্তু জায়গাটা, মানে খুব আগামী বছর আশা করি এটা উদ্বোধন হয়ে গেলে তোমাদেরকে আমি এই ডিটেলসটাও দিয়ে দেবো। কিন্তু প্রচার হচ্ছে, মানুষজন এখানে কিন্তু আসছে আস্তে আস্তে। আগামী যে দিনগুলো আসছে, এত সুন্দর জায়গা তোমাদের, এত সুন্দর যে লোকেশনটা, এত সুন্দর বাগান সবকিছু দিয়ে সাজানো, এখানে কিন্তু যত দিন যাবে মানুষের ভিড় কিন্তু তত বাড়বে। তাই যারা তোমরা এবছরে হুগলির দিকে কিছু প্ল্যান করছো, মানে যারা পিকনিকে আসো কিংবা চার্চে আসো, লাহিড়ী বাবা আশ্রম আসো, তো তারা কিন্তু এই স্পটটা অবশ্যই এসো, খুব ভালো লাগবে। আর এখানে যেহেতু অন্নভোগ দেওয়ার ব্যবস্থা আছে, তোমরা তো শুনলে, এনার কাছ থেকেও শুনলে, তো অন্নভোগ যখন দেওয়ার ব্যবস্থা আছে, তো তোমরা যারা আসবে এখানে তারা অফিসে যোগাযোগ করে অন্নভোগের জন্য টোকেন নিয়ে এই ডাইনিং হল এখান থেকে তোমরা কিন্তু অন্নভোগ পেয়েও যাবে।